আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, সবাইকে সুপ্রভাত। এই দেখুন কত সুন্দর সরিষা ফুল এসেছে জমিতে। আমি এবং আমার ছোট ছেলে আয়ান, আমরা আমাদের জমি দেখতে আসছি না বাবা?
হ্যাঁ।
আমরা আমাদের জমি দেখতে আসছি। এটা আমাদের সরিষা ক্ষেত। আমরা এই জমিগুলোতে আগে দুইটা ফসল করতাম।
হ্যাঁ।
দুইটা ফসল করতাম। আর এখন যেহেতু আমাদের প্রতিবেশী বন্ধু ভারত আমাদের দেশে আলু রপ্তানি করবে না, পেঁয়াজ রপ্তানি করবে না, সয়াবিন রপ্তানি করবে না, তো আমাদের তো বাঁচতে হবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই জমিগুলোতে এখন আর আমরা দুই ফসল করব না, আমরা চারটা ফসল করব। তিনটা ফসল আমরা ধান করব আর একটা ফসল আমরা সরিষা করব। তো আশা করি এই যদি বাংলাদেশের সবাই যে সকল জমিতে আপনার চারটা ফসল করা সম্ভব, চারটা ফসল করা সম্ভব, ওই সকল জমিতে চারটা ফসল করাই উচিত। যদি আমরা তিনটা ধান করি, আমাদের ধানের ঘাটতি, আমাদের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।
হ্যাঁ।
ঠিক না বাবা?
হ্যাঁ।
এবং আমরা যদি তোমার সরিষা করি, তাহলে আমাদের কি সয়াবিন বিদেশ থেকে কিনতে হবে?
না।
আমাদের সয়াবিন বিদেশ থেকে কিনতে হবে না। কি করার সাক্ষাৎকারটা তুমিই তো। আমাদের কি বিদেশ থেকে সয়াবিন কিনতে হবে? কিনতে হবে না, কারণ আমরা এখানে কি করছি?
কেন বুঝাচ্ছি?
ফুল চাষ করছি, মানে সরিষা চাষ করছি। এখান থেকে আমাদের সরিষার তেল উৎপাদন হবে না?
হ্যাঁ।
প্রচুর পরিমাণ সরিষার তেল আসবে।
আমরা তুই
হ্যাঁ।
বলতে চেপা চেপা সরিষার তেল বের করবো।
হ্যাঁ। আমরা চিপা চিপা সরিষার তেল বের করব। আর না, এটা সরিষার তেল চিপা চিপা বের করতে হয় না, এটা যখন বড় সরিষা হবে তখন আমরা তুইলা বাড়িতে নিয়ে ওই বাইরে সরিষা বের করবো। তারপর সরিষা শুকিয়ে আমরা মেশিন থেকে ভাঙ্গায়া তারপর আমরা সরিষা তেল বের করব।
সরিষার তেল বের করবো।
হ্যাঁ।
পরে আমরা তেল দিয়া গাড়ি মানামু, মাতু মানামু।
আচ্ছা, মানে তোমরা এই আমাদের যে আগামী জেনারেশন, তোমরা বড় হবা, হয়ে সেরা মানে পরদেশের উপর নির্ভরশীল কোনো রাষ্ট্র তোমরা বানাবা না, বাংলাদেশকে একটা স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র বানাবা, তাই না বাবা?
হ্যাঁ, চারিদিকে ফুল আর ফুল, ফুল দিয়ে বোঝা যাচ্ছে না। আরে আমরা তো ফুল বড় হলে ফুল দিয়ে পায়ে নিয়ে যাব।
আচ্ছা, এই যে কি মৌ মৌ গন্ধ, মৌমাছিরা এখান থেকে মধু সংগ্রহ করতেছে। এই দেখেন, মৌমাছিরা মধু সংগ্রহ করতেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, মৌমাছিরা মধু সংগ্রহ করতেছে। আর আজকে আমরা দেখলাম ভারত যেখানে আমাদের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করলো, সেখানে আলুর বাজার আজকে আমরা 40 টাকা কেজি আলু পাচ্ছি এবং আমরা পেঁয়াজ পাচ্ছি 50 টাকা কেজি।
পেঁয়াজ মধ্যে
আর যদি আমাদের এই সবগুলো জমিতে, এই দেখেন অনেকগুলো জমি এখনো পতিত পড়ে রয়েছে, যদি সবগুলো জমিতেই আপনার সরিষা চাষ করা হতো, তা আমি ড্যাম শিওর যে আমাদের আর
আর আমরা লাউ না না আর আমরা লাউ না না বললে লাউ যাবে আর লাউ পাই হাইব।
মানে তুমি বলতেছো এই সাইডগুলোতে লাউ লাগানোর জন্যে?
লাউ বিছিনা লাউ দাঁতাইব, তারপর লাউ হাসিনা দোনা, তারপর লাউ আনতে পারে না যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ও বলতেছে এই সাইডগুলোতে লাউর চাষ করানোর জন্য, আর লাউ চাষ করলে এখানে আর আমাদের লাউ কিনা লাগবে না।
লাউ তিন লাগবে না।
আর বিউটিফুল বাংলাদেশ, আসলে বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন হয়েছিল, যে উন্নয়নের গল্প নিয়ে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীনতা 53 বছর 54 বছরেও স্বাধীনতার টেস্ট আমরা পাই নাই, যেহেতু আমরা আমাদের অর্থনৈতিক মুক্তি পাই নাই, আমাদের রাজনৈতিক মুক্তি পাই নাই।
এটা একটা ছাতির আব্বা বা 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 বা
আমাদের রাজনীতি দিল্লিতে বন্দী,
এটা দিয়ে নীল ফুল আছে, এটা নীল
আমাদের রাজনীতি দিল্লিতে বন্দী, আমাদের অর্থনীতি দিল্লির উপর নির্ভরশীল। এই জন্য আমরা সত্যিকার অর্থে ঢাকা তার স্বাধীনতার স্বাদ পায় নাই এবং দিল্লির আধিপত্য যদি এখান থেকে তাড়ানো যায়,
এনো যেতে
তাহলে বাংলাদেশ তার একটা পূর্ণাঙ্গ
হ্যাঁ এনো লাল ফুল রয়েছে দেখতে
পূর্ণাঙ্গ স্বাধীনতা পাবে।
আর ফুল
এখন গতকালকের নিউজে যা পাইলাম যে তারা আমাদেরকে ওই যে গাড়ির পাস টাস আছে এগুলো দিবে না। দেখবেন যে এগুলো এখন যে রেটে আমরা কিনি, তার চেয়ে আমরা নিজেরা যদি এই কাঁচামাল সংগ্রহ করে উৎপাদন করি, তাহলে সেখানেও দেখবেন তো জিনিসপত্রের দাম কমে যাবে। তবে আমার বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আর্নেস্টলি অনুরোধ, যেহেতু আমাদের দেশের চাষারা সরিষা উৎপাদন করা শুরু করছে, আমার জন্ম হওয়ার পরে আমি আসলে সয়াবিন তেলের মানে সয়াবিন তেল খেয়ে বড় হয়নি, আমি মূলত সরিষার তেলই বড় খেয়েছি। আর যদি এই বছর মানে বাহির থেকে কোনো সরিষা মানে সয়াবিন মানে আমদানি না করে আর দেশীয় সরিষার তেলের উপর নির্ভরশীল হয়, তাহলে আমাদের দেখা যাবে যে আগামীতে এই যে আপনার পতিত জমিগুলো রয়েছে, ল্যান্ডগুলো রয়েছে, এগুলোতে আপনার সবাই সরিষা করবে। যেহেতু আমরা সরিষার দাম যদি পাই। আর যদি এখন দেখা গেল যে সরকার ওই বাইরে থেকে সয়াবিন নিয়ে আসলো, আইনা মানে তেলের বাজারটা একদম নামিয়ে দিল, যে সেটা আজকে 180 টাকা 90 টাকা আছে কেজি, কিলো কেজি, সেটা যদি আপনার ওই 1 লিটার যেটাই বলি, এটা যদি আপনার ওই কমে 120 টাকায় চলে আসে বা 100 টাকায় চলে আসে, তাহলে দেখা যাবে যে আমরা সরিষার ফেয়ার প্রাইসটা বা ন্যায্য মূল্যটা পাবো না।
Bye bye.
আর না পাইলে আপনার কে আবার তো দেখা যাবে যে আমাদের কৃষকরা ওই আগামীতে আর সরিষা চাষ করবে না। তো যদি সত্যিকার অর্থেই বাংলাদেশকে শুধুমাত্র একটা দেশের নাম বদল হইলেই একটা দেশ স্বাধীন না, হ্যাঁ পাকিস্তান থেকে বাংলাদেশের নাম বদলে বাংলাদেশ হলো সেটাই বললেই স্বাধীন না।
অনেক
এখানে স্বাধীন হতে গেলে তার রাজনৈতিক মুক্তি দরকার, তার অর্থনৈতিক মুক্তি দরকার, তার সামাজিক মুক্তি দরকার,
মধু অনেক
এবং তার যে মানে যদিও দেশটা ছোট, বাংলাদেশটা ছোট, জনসংখ্যা অনেক বেশি, তারপরও আমি বলবো আমাদের যেই পরিমাণ ল্যান্ড এখনো পতিত রয়েছে, এই ধরেন দেখেন প্রচুর পরিমাণ ল্যান্ড পতিত রয়েছে, এই ল্যান্ডগুলোতে যদি কৃষকদেরকে উৎসাহিত করা হয় এবং দেশি পণ্যের প্রতি মানুষ মানে আগ্রহী হয়, সবাই যদি আপনার দেশি পণ্য কিনে, তাহলেই বাংলাদেশ স্বাধীন হবে।
মামা
এবং এই 24-এর যে বিপ্লব, যে বিপ্লবীরা তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে একটা পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র হওয়ার স্বপ্ন দেখিয়েছে, তাদের কেউ কেউ আহত হয়েছে, কেউ কেউ নিহত হয়েছে, অনেক বাচ্চারা এরকম অনেক আমি দেখেছি যে এরকম অনেক বাচ্চারা এতিম হয়ে গেছে, এরকম অনেক বাচ্চা এতিম হয়েছে।
অনেক অনেক
যদি রাষ্ট্র যদি এই এতিম বাচ্চাদের পাশে দাঁড়ায়, আমরা যদি এই এতিম বাচ্চাদের পাশে দাঁড়াই, এবং আমাদের দাঁড়ানো উচিত।
সুন্দর হলে
তো এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের যে
বাই বাই।
শুধু রাষ্ট্রের নাম বদলের নাম বদলের যে স্বাধীনতার গল্প আমরা করি, আমাদের যে মহান মুক্তিযোদ্ধারা আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশে জন্ম দিয়েছে, সেই বাংলাদেশ যে একটা ভারত নির্ভরশীল রাষ্ট্র হয়ে রয়েছে বা ভারতের দাসত্ব করতেছে, এই ভারতের দাসত্ব বা ভারতের কাছ থেকে অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি। আমি আমার এই গত 17 বছরের জীবনে দেখলাম যে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশিদের হাতে নাই, বাংলাদেশিদের হাতে নাই, সেই রাজনীতি দিল্লির হাতে। এদেশের প্রধানমন্ত্রী কি হবে দিল্লি ঠিক করে। তাহলে আমরা কিভাবে নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দাবি করি? না, এটা quite impossible to demand that we are an independent country. আমরা সত্যিকারের স্বাধীন হব বা সত্যিকারের স্বাধীনতা নিজেদেরকে দাবি করব যদি আমরা সত্যিকার অর্থেই আমরা আমাদের একটা স্বয়ংসম্পূর্ণ অর্থনীতি তৈরি করতে পারি, একটা স্বয়ংসম্পূর্ণ স্বাধীন রাজনীতি তৈরি করতে পারি, আমাদের যে সংবিধানে যে কিছু পরিবর্তন দরকার এগুলো করতে পারি, তাহলে আমরা সত্যিকার একটা স্বাধীন রাষ্ট্রের তৃপ্তি পাবো। দেশবাসীর কাছে আমার অনুরোধ, দেশের সমস্ত কৃষকের কাছে আমার অনুরোধ, সমস্ত ব্যবসায়ীদের কাছে আমার অনুরোধ, সমস্ত শিক্ষক সমাজের কাছে আমার অনুরোধ, সমস্ত শ্রমিক, ড্রাইভার, এদেশের আপামর সমস্ত জনগণের কাছে আমার অনুরোধ, দেশটা আমাদের, আমাদের দেশটা আমাদের আগামী প্রজন্মকে, হ্যাঁ বাবা, আমাদের আগামী প্রজন্ম যেন আমাদের কাছ থেকে সুন্দর একটা রাষ্ট্র পাই, রাষ্ট্র কাঠামো পাই, এই কামনা রাখি। ইনকিলাব জিন্দাবাদ।